শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে।
So hey guys, welcome back to my channel. এটা আমার নতুন আরেকটা ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। সেটা হচ্ছে কালকে হচ্ছে লক্ষ্মী পুজো, দুর্গা পুজো চলে গেছে, কালকে লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজো মানে সবার ঘরে ঘরে লক্ষ্মী
সো বেশি কথা না বলে কাজ শুরু করে দিই, ঠিক আছে? আমি ঠাকুর এনে ফেলেছি অলরেডি। এখন হচ্ছে আমি আমি যেহেতু কালকে উপোস থাকবো, তো ভাত খাবো, একটু ভাত বসাবো। আমি আর মা ভাত খাবো রাতেরবেলা। বাবার জন্য রুটি করতে হবে, আবার এদেরকেও খেতে দিতে হবে, অনেক কাজ। তারপর রাতের বেলা আমি আবার আলপনা করবো।
করবো, ওটাই হচ্ছে আমার চাপে। সো দেখতে যাবে না কিন্তু। তো এই যে আমি ফেস প্যাক মুখে থুপে নিয়েছি, জানি দেখতে জঘন্য লাগছে, খুবই বাজে দেখতে লাগছে, বাট এই ফেস প্যাকটা খুবই হেল্পফুল সিরিয়াসলি। আমি যতবার ইউজ করেছি অনেক ভালো রেজাল্ট পেয়েছি। সবাই ইউজ করে এই ফেস প্যাকটা, বেসিক্যালি ন্যাচারালি সবাই ইউজ করে, কম বেশি সবাই তো করেই, ঠিক আছে? কারণ এইটার মধ্যে, আর হ্যাঁ এটার মধ্যে যেটা যেটা আছে তোমরা ইউজ করতে পারো, এটার মধ্যে যেটা যেটা আছে সেটা হচ্ছে কফি, হলুদ, টক দই, চিনি, আবার লেবুর রস। হলুদ বলেছি মানে বলি, যাই হোক, এগুলো এগুলো মিক্স করে মুখে আর গলার এতটা দিয়েছি, হাতে পায়ে দিইনি। হাতে পায়ে আমার আমার হাত পা কালো হয়ে কুচটা হয়ে পুড়ে যাক কিছু আসে না, বাট ফেসটা একটু সুন্দর থাকতে হয়। তো এই ফেস প্যাকটা দিলে আর কি আমি যেটা রেজাল্ট পেয়েছি এতবার, মুখের পিম্পলসের যে দাগগুলো থাকে, যে স্পটগুলো যে ছেড়ে যায় পিম্পল, সেই স্পটগুলো তোমার কমে যায়। নাকের সাইডে যে হোয়াইট হেডস গুলো, এখানে যে হোয়াইট হেডস গুলো থাকে থুতনির এখানে, সেই হোয়াইট হেডস গুলো কমে যায়। ফেসে একটা মানে আলাদাই গ্লো আনে, যেমন গ্লো করে তেমন শাইন করে, তেমন ফেসটা খুব দেখতে ফ্রেশ লাগে। সো এটা সপ্তাহে দুবার ইউজ করলে খুবই ভালো, বাট আমি যেহেতু খুবই কুড়ে একটা মানুষ, খুবই কুড়ে একটা মানুষ, যেহেতু খুবই কুড়ে একটা মানুষ। সো গাইস এই যে দেখতেই পাচ্ছ আগের থেকে অনেক সফট হয়ে গেছে আমার স্কিন অ্যান্ড আলাদাই গ্লো দিচ্ছে। অনেকটা ফ্রেশ লাগছে। আলপনাগুলো কমপ্লিট করা যাক। সো গাইস, ওইদিকে ঘটে ঘর যেখানে বসবে সেখানে আলপনা আমি করে ফেলেছি, মানে ওটা করাই থাকে, ওর ওপর রং দিয়ে চাপিয়ে দিয়েছি। বাট যেটা দরজার সামনে করি ওটা অনেক ভাবনা চিন্তা করে করলাম, ড্র করে, সরি ড্র করেছি। এখন বাজে দেড়টা, এখন আমি আলপনা করে যাচ্ছি, তোমাদেরকেও দেখাচ্ছি। ওয়েট।
হাই গাইজ, এখন তিনটে কুড়ি বাজে। ফাইনালি আমার আলপনা কমপ্লিট হচ্ছে। বেশি কিছু করিনি, একদম সিম্পলের মধ্যে রেখেছি, একদম সিম্পল। দেখাচ্ছি আমি তোমাকে। এই যে আমার টোটাল আলপনাটা দেখতেই পাচ্ছ, একদম বেশি ঘিজিবিজি কিচ্ছু না, সিম্পলের মধ্যে রেখেছি। হুম, কেমন হয়েছে বলো। আর এই একটা এটা এখানে ঘট বসবো, তাই এটা এরকম। সো আলপনা দেখে নিয়েছো, আবার যা কথা কাল হবে। প্রচন্ড হাই উঠছে, ঘুম পাচ্ছে, সাড়ে তিনটা বাজে বলতে গেলে। যাই হোক, রাখছি, bye bye, tata, good night. কালকে সকালে আবার দেখা হচ্ছে। So hi, good afternoon, good morning, good afternoon, good morning না, কারণ সকাল অনেকক্ষণ আগে হয়ে গেছিল। সকালে কোনো ভিডিও করতে পারিনি আমি, কারণ আমি কাজে খুব ব্যস্ত ছিলাম। যাই হোক, আমার স্নান করে নিয়েছি, স্নান করে রেডি আমি, মানে এখন রেডি মানে কি ওই ঠাকুরের কাজ করবো। যাই হোক, ঠাকুরের কাজ করবো, ঠাকুরের জায়গাটা সাজাচ্ছি আমি আস্তে আস্তে। এখন আমি টুনি লাইট খুঁজতে বসবো যে টুনি লাইট কোথায় আছে, ঠাকুর ওখানে লাইট লাগাবো। মানে সব দায় দায়িত্ব না আমার উপর, আমার ঠাকুরের দিক থেকে। ঠাকুর সিংহাসন দেওয়া হয়নি আমার এখনো, ঠাকুরকে আমি কোথায় বসাবো? তো বেশি বকবক না করে যাই কাজ করি। সো এখানে আমি ফল কাটতে বসেছি এখন ঠাকুরের। এত ফল আমি জানি না কোনটা কাটতে হবে, মা আসুক শিওর হয়নি তারপর। সো এই যে আমি পরে নিয়েছি শাড়ি, আমি একটু হালকা করে রেডি হবো। ঠাকুর জায়গা আমি পুরো গুছিয়ে নিয়েছি, আমি দেখাচ্ছি। এই যে ওই যে আমাদের মা।
তোমাকে সবাই এত মিস করছে, সবাইকে জিজ্ঞেস করছে কবে আসবে কবে আসবে, তোর মাসি কবে আসবে।
সো রেডি হয়ে গেছি,
বললাম সোমবার আসবে, তাও জিজ্ঞেস করে যাচ্ছে বারবার।
রেডি হয়ে গেছি। এবারে খালি পুজোর অপেক্ষা, কখন ঠাকুর মশাই আসবে জানি না। সে নাকি দুটো ঘর পুজো করে আসছে, সে এখনো দুটো ঘর পুজোই করে যাচ্ছে।
Hello guys, hello guys.
আমার কখন সব জোগাড় জান্তি করা হয়ে গেছে। কেমন লাগছে জানি।
ব্যথা, চুলকানি, তারপর কিডনি ট্যাবলেট নিয়ে এসে পাথর গলে পড়ে যাবে
ওম স্বস্তি ওম স্বস্তি সর্বা স্বস্তি নস্ত ধাতু ওম ভুবঃ ওম ভুবঃ দেবস্য নমো ধাতু ওম ভুর্ভুবস্ দেবস্য নমো ধাতু ওম
বলেছে। ডাক্তার নাকি থাকে না ঠাকুরই ঠাকুরই, যেমন দেওঘরে
ওম স্বস্তি ওম স্বস্তি সর্বা স্বস্তি নস্ত।
ব্যথা এ নিয়েছে, চুলকানি দুটো।
খিদেও পেয়েছে বেচারি,
ও পুজো বলে ওরাও উপোস করেছে।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে,
খাইনি আজ সকালও খাই। ঠাকুর ইসে আরতি ওর মাথা ছোঁয়াতে গেছে, ব্যাস।
পুজো ডান গাইস, পুজো ডান।
আমারে ঘরে থাকো আলো করে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে, এসো মা
আমাদের ঘরে নিউ গেস্ট এসেছে। তারা
থাক, বন্ধ কর।
লক্ষ্মী।
বল বল।
কি বলবো, অন্ধকার হয়ে যাচ্ছে।
আমাকে না ওটা খুশি খেয়ে নিয়েছে, না ওটা খুশি খেয়ে নিয়েছে। আমার প্লেট, আমার প্লেট থেকে রীতিমতো তুলে খেয়ে নিয়েছে, ওকে নাড়ু দেওয়া হয়নি।
মোটেই না, নাড়ু দিয়েছি তোকে, খেতে দিয়েছি ভাই,
আমি নাড়ু দেওয়া হয়নি, আমি প্রোটেস্ট করছি ওটার জন্য, নাড়ু দেওয়া হয়নি আমাকে।
তোকে খেতে দিয়ে ভাই আমি আবার গেলাম লোকের বাড়িতে প্রসাদ বিলি করতে।
ঢং
ঢং করছিস কি? এই এই তুই বল না কিছু, বল বল। প্রথমবার আমাদের বাড়ি এসেছিস, কিছু বলছিস না?
বাবা, এর আগে এর আগে দশ বারবার চলে এসছে না,
হ্যাঁ রে,
না, এইবার এই ঘরটা এই ঘরটা
এই বাড়িতে প্রথমবার।
এই ঘরে প্রথমবার এসেছে, এমনি এসে নিচে বসে থাকতো। বল,
কি বলবো,
আরে আরে বল, তোর কেমন লাগলো
খুব বাজে।
ওকে বলছে খুব ভালো লেগেছে তো, দুবার করে খিচুড়ি খেলো।
খিচুড়ি, কেমন হয়েছে বল?
ভালো
খিচুড়ির মধ্যে তরকারি পেঁপেটা আমাকে তুলে দিয়ে দিয়েছে।
এক কুমড়ো ছিল,
আর হ্যাঁ যাই হোক, পেঁপে পেঁপে না কুমড়ো ছিল, সরি কুমড়ো ছিল।
পেঁপে আবার বলছি
আর না না
কুমড়ো নাকি?
মা মা ধরে।
আর মায়ের মায়ের নতুন নাম্বার ওটা। আর হাফ মিষ্টি আমাকে নিয়ে দিয়েছে, বাট আমি মিষ্টি খেতে ভালোবাসি।
বরফি ছিল।
বরফিটা কি মিষ্টি হয় না নাকি অদ্ভুত?
গাইস, পুজো শেষ, সবাই এসে খেয়ে দিয়ে চলে গেছে, প্রসাদ বেলানো হয়ে গেছে আমার। খুব অবস্থা খারাপ, কালকে আবার অফিস আছে। এবার খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি। আমি একটা স্প্রাইটও নিয়ে চলে এসেছি, বদ হজম যেন না হয়, নাহলে অফিসে খুব কষ্ট হয়। সো আজকের জন্য এখানেই শেষ ভিডিওটা। টাটা, গুড নাইট। ভালো লাগলে নিশ্চয়ই like, comment, share and subscribe করতে একদম ভুলবে না। আর লাইক, কমেন্ট, শেয়ার তো করবেই, অবশ্যই করবে। Thank you, bye bye.